শিক্ষকরা তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং তারা এখানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এখানে তারা সমাবেশ করছেন, যেমনটি দেখছি। আমরা দেখছি যে রাজধানী সহ
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে তারা চাটাই বিছিয়ে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা বসে আছেন এখানে এবং তারা এখানে বিভিন্ন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করছেন।
যেমনটি জানিয়ে রাখতে চাই যে যে সকল প্রতিবন্ধী বিদ্যালয়গুলো রয়েছে সেগুলোকে তারা এমপিও ভুক্তের করার যে দাবি জানিয়েছেন
তাহলে অধিকার প্রতিষ্ঠিত হতে গেলে হয় রিজিক প্রতিষ্ঠিত হবে, না হলে এখানে কবর হবে, নাকি দুইটা তো একটা। কারণ হলো আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের
এবং যেমনটি তারা জানাচ্ছেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে তারা বেশ কয়েকবার সেখানে তারা তাদের যে দাবি সেটি তারা জানিয়ে এসেছেন, তবে এখন পর্যন্ত তাদের বিষয়ে কোনো সুরাহা না হওয়ায় তারা এখনো তাদের যে কর্মসূচি সেটি প্রত্যাহার করে নেননি। তাদের কর্মসূচি যেটি দিয়েছেন যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিওভুক্ত করতে হবে, যে পর্যন্ত না তাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিওভুক্ত না করা হচ্ছে সে পর্যন্ত তারা অবস্থান থেকে সরবেন না। পাশাপাশি তারা কিছুক্ষণ পূর্বে যেটি জানিয়েছেন যে আজকে তারা নবম দিন এখানে অবস্থান নিয়েছেন, তাদের দাবি আদায় না হলে তারা বেলা 1:30 নাগাদ প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা করবেন এবং তারা সব ধরনের বাধা উপেক্ষা করে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, তেমনটি তারা জানিয়েছেন। পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে তারা যদি সাক্ষাৎ করতে না পারেন সেক্ষেত্রে সচিবালয় অভিমুখেও তারা পদযাত্রা করবেন, তেমনটিও কিন্তু তারা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন। আমরা এই মুহূর্তে দেখছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে তারা কিন্তু বসে আছেন এবং তারা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমাদের টাকা লাগে, বিদায় করতে টাকা লাগে, খাওয়াইতে টাকা লাগে, অভিভাবকদের কাউন্সিলিং করতে হয়, তারপরে আমার 28 কলাম পূর্বে জমে দিয়েছি, তারপরে আমার ছাত্রছাত্রী জোগাড় করেছি, তারপরে শিক্ষক কর্মচারী বেতন পাচ্ছে না। এই যে অত কিছু সমস্যা, তাহলে এই যে বিজয় কৃষ্ণ স্যার, এই আমাদের যে কর্তা, উনি যে আমাদের এখানে বসে
আমরা যারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং একজনের সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, উনি কিন্তু আমাদের জন্য
আপনারা তো নবম দিনের মতো এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন, আসলে আপনাদের দাবিগুলো কি কি যদি বলতেন?
আমাদের তো 5 দফা দাবি আছে, এটা মেন দফা হলো আমাদের স্বীকৃতি এবং এমপিও। এটা এনে নিয়ে আমাদের দীর্ঘদিন ধরে তাল বাহানা শুরু হয়ে গেছে। আমরা বারবার আসি, বারবার আসার দিয়ে আমাদের ফেরত পাঠানো হয়, কিন্তু কোনো মতেই হচ্ছে না। এখন এবার আমাদের শেষ ইচ্ছা যে আমরা এমপি এবং স্বীকৃতি না নিয়ে ফিরবো না, এটা লাস্ট ওয়ার্নিং। এবং আজকে যমুনা অভিমুখে যাত্রা আছে, এটাই লাস্ট।
আপনারা কখন যমুনা অভিমুখে যাত্রা করবেন?
2টার সময়। 2টার সময়।
সেই 7-8 সদস্য বিশিষ্ট কমিটিকে নিয়ে
এরপরে যদি দাবি আদায় না হয় সেক্ষেত্রে আপনারা কি কর্মসূচি দিবেন?
আমরা লাগাতার মানে do or die, do or die, বাঁচা মরা লড়াই, এখানে হয় বাঁচবো নাই দাবি আদায় নিয়ে যাবো।
যে পরিমাণ কথাবার্তা 1 ঘন্টা 20 মিনিট বলেছেন, আমরা উনাকে আপনাদের প্রতিনিধি আমাদের বুঝাইতে সক্ষম হয়েছি।
এই যে এমপিওভুক্ত না হওয়াতে আপনারা কি কি অসুবিধার মুখে পড়ছেন?
উনি বলেছেন যে এই স্কুলগুলো এমপিও দিতে পারবেন না, কিনা স্বীকৃতি দেবেন।
মানবতা জীবনযাপন করছি, এর উপরে খারাপ আর বলা যায় না। আমরা রাস্তাঘাটে কুকুর বিড়ালের সাথে বসবাস করছি, এর আমার অবস্থা।
আজকে 3 মাস বিআইডিএস একটা নাটক, বিআইডিএস এর একটা নাটক এখন আবার নতুন করে আমাদের সামনে দাঁড় করে আছেন।
আমরা যে মানে পৃথিবীর ভিতরে সবচেয়ে মহৎ কাজটা আমরা করছি, এরপরে আর হয় না, কেউ এই কাজটা করে না যে প্রতিবন্ধী বাচ্চারা বাবা মার বোঝা, সেখানে আমরা স্কুলে নিয়ে এসে আমরা যে সময়টা দিই তাতে মানে একটা ফ্যামিলির থেকে অনেক সাশ্রয় হয়।
কি বলছেন উনি? উনি বললেন, গতকালকে যখন আমরা গেলাম তখন বললেন এই 2-2.5 মাস লাগবে বিআইডিএস কে আমরা 22 তারিখ মিটিং করেছি।
কি মনে করছেন যমুনা অভিমুখে গেলেই আপনাদের দাবি
22 তারিখ মিটিং করে
আমরা
আদায় হয়ে যাবে?
আমরা তোমাদের জন্য একটা ব্যবস্থা করব।
আশা করি যে এটা হবে ইনশাল্লাহ।
আমি পরিষ্কার ভাষায় তাৎক্ষণিক ভাষায় কথা বলেছি,
দর্শক, আমরা যেমনটি জানছিলাম এখানে যে সকল শিক্ষকরা অবস্থান নিয়েছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে তারা আসলে যেটি বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন এবং আজকে তারা যমুনা অভিমুখে পদযাত্রা করবেন তেমনটি কিন্তু তারা বলছেন।
এই নাটক আমরা দেখতে চাই না আপনাদের। আপনারা 2-2.5 মাস চলে করছেন, এই বিআইডিএস এর রিপোর্ট ঘোষণা করব। আপনারা যে এই মিনিস্ট্রির মাধ্যমে সর্বোচ্চ খরচা দিয়ে আমাদের স্কুলগুলোকে অডিট করেছেন, আপনার চেকিং দিয়েছেন, তারপরে এখন বিআইডিএস বলছেন, মানে বিআইডিএস এবং আপনাদের অডিট একটা সাংঘর্ষিক অবস্থায় আপনারা ডেকে রাখছেন।
দর্শক, আরো একবার জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের ব্যানারে টানা নবম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা।
এই সাংঘর্ষিক অবস্থা আমরা থাকতে চাই না।
এমপিও ভুক্তের দাবিতে তারা এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন।
এই স্কুলগুলো আপনারা শর্তহীনভাবে আমাদের স্বীকৃতি দিবেন, না হয় আমাদের এই 10-15 বছরের যে ক্ষতিপূরণ আছে, আমাদের জীবন যৌবনের যা আছে সব ক্ষতিপূরণ দিয়ে আপনারা স্কুলগুলো এই নীতিমালা বন্ধ করে দিবেন। আমরা প্রত্যয়হীন ভাষা আপনাদের পক্ষ থেকে ওনাদেরকে আমরা এই কথা কিন্তু গতকালকে বলেছি। ওনাকে যখন এই কথা আমরা বলেছি, উনি বলেছেন আমি কি করবো, আমার উপরে কর্তা আছে, তোমাদেরকে আগামীকালকে আমরা একটা সুযোগ করে দিব, তার সাথে তোমরা কথা বলো। আমরা ওনাকে বলেছিলাম তখন, আমি জাকারিয়া স্যার আপনাকে আমরা জানি, আপনি আমরা প্রতিবন্ধ প্রতিবন্ধী বান্ধব, আপনি আমাদের পক্ষে অবস্থান নিয়ে কথা বলেন, আপনি সুযোগ করে দেবেন, ওনাদেরকে আশ্বাস দিবেন, তবে একটা কাজ তোমরা করবা।
দর্শক, যেমনটি আমরা দেখছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন টানা নবম দিনের মতো এবং তারা এখানেই অবস্থান নিয়েছেন এবং তাদের যে দাবি সে দাবি আদায় না হলে অর্থাৎ এমপিওভুক্ত না করা হলে তারা আজকে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার মতো তারা কর্মসূচি ডাক দিয়েছেন।
উনি আমাদেরকে আসার সময় কথাটা বলে দিচ্ছেন, তোমাদের অধিকারটা ন্যায্য, তোমাদের দাবিটি ন্যায্য। আমরা যেহেতু 28 কলাম ফুলফিল করে সরকারের সাথে প্রতারণা করি নাই, আমরা বিনতি করছি এখন প্রতিনিয়ত 10-15 বছর যাবত আমরা প্রতারণা করতেছি না।
এবং এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা তারা অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন।
আমরা অভিভাবক বাচ্চা সকলকে কাউন্সিলিং করছি, সে জায়গাতে আমাদের কোনো বিন্দু পরিমাণ প্রতারণা নেই। তারা নীতিমালা করে আমাদের সাথে প্রতারণা করবে বারবার, আমরা সেটা মেনে নেওয়ার জন্য এখানে এসেছি প্রেস আন্দোলনে। আমরা সেটা করতে আমরা বলেছি তোমরা একটা কাজ করবে, তোমরা তোমাদের এই আন্দোলনটা অব্যাহত রাখো। আমরা এই কথাও বলেছি, 2-2.5 মাস বিআইডিএস আমরা যেটা দেখছি,
দর্শক, আমরা এখানে যারা যে সকল শিক্ষকরা অবস্থান নিয়েছেন তাদের আরো একজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে আপনি কতদিন ধরে এই শিক্ষকতা পেশায় আছেন, আর কি কি অসুবিধা আছেন যেহেতু এমপিভুক্ত হয়নি এখনো?
আমি আমাদের সংগ্রামী সভাপতি
ধন্যবাদ আপনাকে। আমি দীর্ঘ 18 বছর যাবৎ এই প্রতিবন্ধী স্কুলের সাথে সম্পৃক্ত আছি সিনিয়র শিক্ষক হিসেবে। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর জেলা সদর, বাক ও শ্রবণ প্রতিবন্ধী বিদ্যালয় থেকে আমরা এখানে অবস্থান করছি। তো আমাদের প্রতিবন্ধী স্কুলগুলোতে যে সমস্ত অসম্পূর্ণতা রয়েছে সেগুলো যদি এই আজকে আন্দোলনের ভিতর দিয়ে স্বীকৃতি এবং এমপি ভুক্তি না হয়, তাহলে এই অসুবিধার কথাগুলো বলে আমাদের কি লাভ? আমরা তো সরকারের নীতিমালা মেনে স্কুলগুলো প্রতিষ্ঠা করেছি এবং তাদের দেওয়া প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের স্কুলগুলো পরিচালনা করে আসছি। তারা যদি আমাদেরকে তাদের প্রজ্ঞাপন অনুযায়ী যদি স্বীকৃতি এমপিও না দেয়, তাহলে তো তাদের প্রজ্ঞাপন মানা আমাদের কোনো যৌক্তিকতা নেই। কেন তারা আমাদের সাথে প্রহসন করছেন? আমরা তো তাদের আইনের বাইরে কোনো কিছু করতেছি না। এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা যেভাবে প্রতিপালন করে শিক্ষায় সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে যাচ্ছি, এটা যদি আমাদের অযৌক্তিক কাজ হয়ে থাকে তাহলে আমরা মাননীয় উপদেষ্টার কাছে এর জবাব চাই। কেন তারা আমাদের জন্য নীতিমালা প্রেরণ করেছেন? কেন তারা আমাদের জন্য কোটা নির্ধারণ করেছেন? কেন তারা আমাদের জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন? তাহলে সেগুলো কি প্রহসন? আমরা কি সেই প্রহসনের ভিতর দিয়ে চলমান? কেন আমাদের সাথে এরকম? আমাদের অর্থ ব্যয় হচ্ছে, আমাদের সময় নষ্ট হচ্ছে, আমরা পরিবার থেকে পিছিয়ে। আমরা সবাই এই প্রতিবন্ধী বাচ্চাদেরকে যেভাবে প্রশিক্ষিত করে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এই বাংলাদেশের সুনাম বয়ে আনার জন্য চেষ্টা করে যাচ্ছি, সেগুলো কি আমাদের অযৌক্তিক কাজ কিনা, এই জবাব আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চাই। আর যদি সেটা যৌক্তিক হয়, তবে আজকে এই নবম কার্য দিবসে এই নবম আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন যেন আজকে আমাদের শেষ আন্দোলন হয়। আজকে যেন আমাদের প্রত্যেকটা প্রতিবন্ধী স্কুলগুলোকে স্বীকৃতি এবং এমপিও ভুক্ত করা হয়। তা যদি না হয়, নয় আমরা যমুনা অভিমুখে যখন রওনা দিব, আমাদের যৌক্তিক অধিকার যদি না মানা হয়, তাহলে আমরা সেখানে আমরণ অনশন করতে বাধ্য হব, হয়তো আমরা সেখানে আমাদের জীবনপাত করব। আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা চাই সুষ্ঠু, সুশৃঙ্খল, স্বাধীন একটা দেশ। এই দেশকে স্বাধীন বলা যায় না, যেখানে আমাদের মতো প্রতিবন্ধী শিক্ষক, আমরা তো লেখাপড়া করে এখানে এসেছি, আমরা তো বিনা লেখাপড়ায় এই জায়গায় আসিনি। আমাদের মতো কোনো না কোনো শিক্ষকের হাত দিয়ে কেউ আমলা হয়েছেন, কেউ উপদেষ্টা হয়েছেন, কেউ সরকার হয়েছেন। কেন তারা আমাদের এই প্রতিবন্ধী শিক্ষকগুলোকে দিনের পর দিন অপমান করে যাচ্ছে? কেন আমাদের দাবি তারা মানছে না? আমাদের যৌক্তিক দাবি মানতেই হবে। আজকে আমাদের স্কুলগুলোকে এমপিও এবং স্বীকৃতি এবং এমপিও দিতেই হবে। এই হচ্ছে আমাদের সকল শিক্ষকের অধিকার আর দাবি।
কেউ কেউ বলছেন যে আপনাদেরকে যদি এখন এমপিও দেওয়া হয়, পরবর্তীতে আপনারা আবার জাতীয়করণের জন্য আন্দোলন করবেন, আপনারা কি মনে হয়, আপনাদের এই বিষয়ে কি বলবেন?
আমাদের প্লেটে ভাত নেই, সেই প্লেটে আমরা গরম ভাত কিভাবে চাবো? আমাদের তো আগে এমপিও দিতে হবে, তারপর সেই ধারা মোতাবেক আমরা কাজ করে যাব, চলমান থাকবে সেই কাজ। আর জাতীয়করণ সেটা আমাদের কাজের গতি দেখে আপনারা নিজেরাই সেটা জাতীয়করণ করতে চাইবেন, আমরা চাইবো না। আমরা বর্তমানে চাচ্ছি আমাদের 1572টি যে স্কুল আছে সেই স্কুলগুলোকে অবশ্যই অবশ্যই এমপিও করা হোক, এটাই হচ্ছে আমাদের এখনকার মূল দাবি। আমাদের দাবি মানতে হবে, মানতে আপনাদের বাধ্য হতে হবে। এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আমরা আর আন্দোলন চাই না, আমরা চাই অধিকার। আমাদের যৌক্তিক দাবি আপনারা মেনে নেন, আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজকে ত্বরান্বিত করার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। মাননীয় উপদেষ্টার কাছে এই আমাদের প্রত্যয়। ধন্যবাদ।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন একজন শিক্ষিকা, তিনি এই আন্দোলনের সাথে রয়েছেন এবং যেমনটি বলছিলেন যে এমপিওভুক্ত করতে হবে, যে পর্যন্ত না এমপিওভুক্ত করা হচ্ছে সে পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন। এবং যেমনটি বলছিলেন যে এর আগেও যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে সেটি এখন পর্যন্ত বাস্তবায়ন না হওয়ায় তা নিয়েও কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছেন।
সহযোগিতা করছেন প্রতিনিয়ত। এত কাছে মিনিস্ট্রি, এত কাছে আমাদের যমুনা, সারা দেশ বিদেশে এই নিউজ প্রচার হচ্ছে, আর আপনারা কানে তুলা দিয়ে বসে আছেন, আমাদের কথা শুনছেন না। এরকম
Bangladesh প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের ব্যানারে টানা নবম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা। এমপিওভুক্তের দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির ডাক দিয়েছিলেন এবং তাদের অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। আজকে দুপুর নাগাদ তারা প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা করবেন। দর্শক, এই ছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
এই দুইটার মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেন, আমাদের হাতে প্রজ্ঞাপন পরিবর্তন না আসে, আমরা কিন্তু গতকালকের মতো আজকেও আমাদের শান্তি।